সেরকমই তো হয় ros। তোমার কি ros কি চিনির মতো মিষ্টি হবে? কাকুর ঘুরে দাঁড়ানোর অভিজ্ঞতা, অঙ্গীকার।
ঘুরে দাঁড়ানোর অঙ্গীকার।
ইয়েস।
জিতবো জিতবো বসে খাবো, জিতবো জিতবো অনেক পাবো, এগুলো দেখবো ধরবো।
হ্যাঁ। তো hey guys, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো চোখ মুখ দেখে বুঝতে পারছো আজকে একটু বেশি সকালে ঘুম থেকে উঠেছি, কারণ এখন বাজে ভোর 5টা। আর এখন আমরা সবাই মিলে যাব ros খেতে। তো আজকে হচ্ছে খুব মজা হবে। আর কোয়েলদেরও বলেছি যে হচ্ছে তোরাও আয়, সবাই মিলে একসঙ্গে যাব। তো ওরাও চলে এসছে, বাইরে আছে। তো গাইস আমি এখন টুপি খুঁজছি, কোথায় যে আছে টুপিটা?
পেয়েছে টুপি।
ভাগ্যিস আমার মা টুপিটা পাশে বহুত খেতে পারছে আমার।
রান্না করো।
হ্যাঁ রান্না করবো চিকেন। আমি কবে পিকনিকে?
আজকে আমি দিদি সবাই মিলে কেনাকাটি করব। আমাদের পিকনিকের লিডার হচ্ছে আমি আর মিতাদি। বলো দি, মিতাদি সব থেকে বড় তাই, আর আমি এই পিকনিকটা করার মানে উদ্দেশ্যটা মাথায় এসেছে।
হুজুগ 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 উঠাইছিল এই কারণে। তো গাইস রাস্তাঘাটে কোনো লোকজন নেই দেখতে পাচ্ছ। চা চা, এখানে আমাদের চা হচ্ছে, আমাদের না, আমরা দিয়েছি র চা, এটা দুধ চা হচ্ছে হয়তো অন্য কারোর। খালি পেটে চা খেতে নেই রে পাগলি,
আমার পেটে অনেক কিছু আছে
আরে পেট তেতে যায়।
তাই।
হ্যাঁ বিস্কুটটা টেস্টি আছে।
দাদা খাবে, একটু খাবে। দাদা নাও, দাদা নাও, পড়ে গেলাম।
আরে তুই তোরটা রে, দাদারে দিয়া লাগবো না তো।
It's not a game, it's a rage thing.
খিলে মিলে চুরি করে নিয়ে না যাই লোক। আজকে ros কাটেনি, 8 দিন পরে আজকে কাটবে।
উনি
শোনো তো ros আছে নাকি?
নেওয়ার জন্য কি নিয়ে এসেছো?
আছে আছে, বোতল আছে,
বোতল নিয়ে এসছে,
হ্যাঁ,
বোতল আছে, এই যে খাবে,
খাবো তো আমরা।
কতটুকু লাগবে?
1.5 লিটার করে একজন খাবে, তারপরে নেবে।
হ্যাঁ, হ্যাঁ, এগুলো 200 টাকা।
খেলে কত করে? পুরো খেজুর বাগান এটা।
খুলে। আরে
এগুলো এগুলো
এত দেখো,
কই বোতল কই?
এই যে বোতল, আগে আমরা খাবো তারপরে বোতল ভরবো।
হ্যাঁ ওই তো সেই, হ্যাঁ দাও, এইগুলো 100 টাকা করে।
ফার্স্ট টাইম
এক বোতল 100 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভর্তি করবো।
এক্সাইটেড। জল একটু ফেলা দাও, জলটা।
ফেলো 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 ফেলো,
তারপর
ধরো এরকম
মা কি ঠান্ডা।
সমবায় ব্যাংকের সামনে হরিতলা।
চেনো তুমি?
না আমি জিজ্ঞাসা করলাম পরে যদি কোনোদিন আসিয়া পর তাই।
রসের মধ্যে 100 টাকা করে
12-13 জন এসেছিল।
বগুড়া দিচ্ছে।
ওটা আমাদেরই লোক, এগুলো আমাদের বাড়িতে জন্য। এই কিন্তু ওইটাই আমাদের এক বোতল লাগবে তোমার বাড়ির জন্য। এটা এখানে রাখে, খুব ওয়েট।
না
এর মধ্যে রস রয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ মেরে দাও ঝপ করে। আরে
হ্যাঁ, চাকরি লাগে।
কেমন টেস্ট?
এ তুই তোমার বুড়ের মতো কথা কস,
কি মিষ্টি না?
মিষ্টি টেস্ট।
এরকম ধুমো ধুমো টেস্টি এটার।
ও মনে হচ্ছে কি ধর ইয়ে আছে না, তালের আটি আছে না ছোট ছোট, এরকম ই হয় কিরকম টেস্ট ওরকম।
ওই যে ফুল ফুল ওইগুলো ভিতরে।
হ্যাঁ, জল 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 টাইপসের।
কাল থেকে কথা বলতেছি আমি।
হ্যালো, না না ভালো লাগছে।
ওই দিকটা যারা আছে সবাই ফোন করেই আসছে।
আমার জ্বর আসলে ভালো লাগবে
হ্যাঁ আছে।
হয় হাড়িটা আবার নিচে নামাও, নিচে নামাও, লোকের হাড়ি ভেঙে ফেলো না।
টাকা দিতেই হবে না, পিকনিক করা চলে যাবে।
এই খাঁটির জিনিস এইসব কথা কেউ বলে? গাছ থেকে আমরা তোমাদের খুলে নিচ্ছি।
তো আমাদের গরম দেওয়া হলো।
না না ওটা না।
তো, সেরকমই তো হয় রস। তোমার কি রস কি চিনির মতো মিষ্টি হবে?
দাদা হয়ে গেছে।
কই দাও বোতল দাও, সব গাছের।
কত লিটার? ওই 20 লিটারের ডব ভরে যায়।
হ্যাঁ হ্যাঁ না, দাও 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 দাও, ঢক ঢক করে খেয়ে নাও।
ওইগুলো ঢক। তাই তো তোমার এরকম কনসেপ্ট কি করে আসলো মাথায় যে খেজুর গাছ লাগাই?
এই ঘেরানা এটা আজ না বলা এখন
তাহলে
ইন্টারভিউ নিচ্ছে।
ইন্টারভিউ দিচ্ছি।
রিপোর্টার।
না না, আমার এই বয়সের কথা শুনলে অবাক হয়ে যাবো।
আরে শুনে এটা দুঃখের কথা, সমস্যা কি?
আমার 70 বছর বয়স, 70 বছর এক মাসে পড়েছে।
হ্যাঁ,
তোর দেখলে তো মনে হয় না দাদু।
হ্যাঁ
এর এক মাস পরে আসলে ওনার বার্থডে সেলিব্রেট করা যেত।
বার্থডে চলে গেল, অজ্ঞান চলে গেল।
এই 70 বছর এক মাস, তাহলে এক মাস আগে আসলে বার্থডে সেলিব্রেট করা যেত।
হ্যাঁ
তুমি তো কাটতে পারো না, আমার বাবা গাছ কাটতে পারতো না।
ওই কারণে তোমাদের দেয়নি তাই তো খেজুর গাছ?
না দিইনি, না দিলে পারে সে কাকারও তো সেগুলো হয়ে গেল দুদিন পরে।
আচ্ছা আচ্ছা, সে একটা জেদ যে একটা খেজুর জায়গা বানাবো।
ফাঁকি ফাঁকি মারলে যা হয়, কাকা ওলা হয়ে গেল, কাকার গাছ ওলা হয়ে গেল, তাদের সে গোষ্ঠী আছে সব, ও বটতলায় আছে, এই সোজা বাড়ি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তা সে গেল তো, এইবার আমরা যাই হোক ঠাকুর ইচ্ছে সবাই পাঁচটা ভাই আমরা বেঁচে আছি। আমরা ডাকাত পড়লো একবার, পড়ে এই ডানায় বাড়ি মেরলো, মাথায় মেরলো, এখানে মেরলো, এই ডানা ওঠে না কম।
ডাকাত পড়ছিল রে আগেকার দিনে এসব হতো।
এই নিয়ে গাছে উঠেছি, এই নিয়ে গাছে ধরো 30-35 বছর গাছ কেটেছি। আর আগের প্রথম দিনের জন্মে যখন এই হাঁটতে শিখি যোগে জাগে এইগুলো সব দাগ আছে, কালো মানুষ তাও দাগ নুকায়নি এখনো। ওই গাছে এরকম জড়ি জড়ি ধরি ঠেলা দিয়ে উঠতাম, উঠে উঠে গাছ পাততাম।
রস রস
রস ওই আমার ভগ্নিপতি ছিল, এই ওদের ছেলে মানুষ বাড়ি ছিল, এইখানে উঠে গেল ওরা। উঠে এসে
বন্ধ কর দাও।
দাদাবাবু গাছ কাটতো, সেই গাছ পাততাম, পাততে পারতে মা বলতো তুই আর গাছ করতে যাস না, পেট সব এগুলো না ছাল ওটা দাগ।
খাদ্য মাদ্র না গাছে না।
তখন আমার 8 বছর বয়স, তখন থেকে শুরু। ওই আমি গাছ নাই বলে কাকা যে জমি বাগান, পাশে তো জমি, পাশাপাশি জমি, ভাই ভাই পাশাপাশি জমি হয়, সেই জমি দুই ভুই ওই খেজুরি আটি দিলাম। ব্যবসাদাররা হ্যাঁ ব্যবসাদাররা চিনি দেবে।
ব্যবসাদার তো চিনি দেবেই।
আর আছে রসটা বেশি মিষ্টি হয় ফাল্গুন মাসে, পুরো ফাল্গুন মাস ভোর রস একদম
আর ওই বছর তো বেশি শীত পড়ে নাই, বেশি শীত পড়লে রস বেশি হয় আর মিষ্টি হয়, কম হয়।
ওই যে রসের বিজ্ঞানী এই যে।
না না,
না না ঠিক আছে,
হ্যাঁ বলো।
ঘোলা কম হয় রস বেশি শীত পড়লে।
বাহ, তুমি আগে রস কাটতা না কাছে কাছে?
খাওয়া অভ্যাস আছে,
আরে আমার দাদুরা প্রত্যেক বছর কাটে পান।
দাদু তো কাটতো
আমাদের বাগান ই আছে না, খেত আছে না মাঠে।
তাহলে।
টেস্ট করবো?
টেস্ট 3-4 বার খাওয়া হয়ে গেল, তাও
এই লাইন হয়ে গেল।
খাওয়া হয়ে গেল। হ্যাঁ, 3-4 বার কেন 10 বার খাও না, 10।
খাবো তো, খাবো, আবার নেবো, দাঁড়া নাও।
হ্যাঁ
কোন ডামন এসছে আমাদের মাঝখানে?
না না, ওই বাড়িতে তুমি চলবো
এ আমরা কিন্তু আরো খাতি নেবো।
যতবার খায় আর বলে প্রথমবার টেস্ট করলাম।
এটা কখনোই সম্ভব না, তুমি মিথ্যা কথা বলো শুধু।
হুম।
এটা ছোট, এটা কিন্তু কম নিবা কয়ে দিবা।
ওই 3 কেজি 200 টাকা, 3 কেজি 200 টাকা।
ওই ও সব
না না, এটা কম নিবা।
আচ্ছা তাহলে
ওই কম টম বলিও না গো, একবার বলো সবার কথা বলেছি
উনি কিন্তু কইছে কম।
না না বলিস চুপ করো।
না, একদম কম বলবো না গো। কারণ
না না ওটা না, বলছে ছোট বোতল তো।
সে হোক 400 টাকা দিবা।
হ্যাঁ ছোট বল তো।
জিতবে জিতবো বসিয়ে খাবো, জিতবো জিতবো অনেক পাবো।
হ্যাঁ
এগুলো দেখবো ধর্মরাজ যুধিষ্ঠির মহাভারতে ওই ও বাসাকে লেখা আছে, বলছিলাম কোন জায়গায় ঠিকানাটা বলে দিচ্ছি, যখন দেখালে মহাভারতে লেখা আছে ধর্মরাজ যুধিষ্ঠির কথা।
ঠিক আছে।
কিন্তু সেই ধর্মরাজ যুধিষ্ঠির কথা কেউ শোনে?
সূর্যটা দেখো, সূর্যটা দেখো কি সুন্দর লাগতেছে।
তাই না?
হুম।
তোমরা আমার কথায় ফট করে এগিয়ে গেলি, কারণ আমার কাছে আসতে হবে, কাছে আসতে হবে, নীতি মতন কথা বলতে হবে, তবে হবে। হয়তো এই পাল অনেক আসে, আমার সহ্য করতে পারিনি, একটু জ্বালাতন করে। কালকে ধরো এক পাল এসেছিল, তারা কি ভদ্র, এক পাল সেই বাগানে সারাদিন ছিল।
হ্যাঁ
তাতে মেয়ে মানুষ আছে 3টি, বেটা ছেলে আছে 3টি, 6টা, তবে একই পরিবারের।
তারা দুই বোন এই জন্মের মধ্যে
দাদা।
বলছি কি, যদি এই জায়গায় আসতে চায় কেউ, হ্যাঁ, তাহলে কোথা দিয়ে আসবে?
কতবার গাছ। হ্যাঁ এই তো এই যে বলখালা মাঠের এই গলিতে সোজা চলে আসবে, এই দেখো এই গলিতে
আরে লোকে তো বল খেলার মাঠ চেনে না, লোকেশন বলো। গাজনা, বগুড়া, গাজনা, তারকনগর,
গাছ না এসে তারপর পেপুলবেড়িয়া হরিতলা, পেপুলবেড়িয়া হরিতলা, ওই সমিতির ঘরের সামনে, সমিতির ঘর আছে না, পেপুলবেড়িয়া হরিতলা সমিতির ঘরের সামনে
হুম হুম, হ্যাঁ,
গাজনা,
পূবের দিকে।
গাজনাতে।
গাছ না বললে হবে না, হরিতলা ওখানেও আছে।
হ্যাঁ, গাজনা থেকে এই তো পেপুল বেরিয়ার দিকে।
পেপুলবেড়িয়া নামটা ঠিক ঠিক রাখতে।
পেপুলবাড়িয়া নাকি ওটা পিপুলবাড়িয়া, কোনটা?
হ্যাঁ পিপুলবেড়িয়া, যাই হোক আমি ছিলাম এই গ্রামে।
পিপুল বেরিয়া। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
দাদুর নাম কি জানো?
সনাতন বিশ্বাস।
বাহ, ঠিক আছে।
লাস্টে ব্র্যাকেটে ঘুষাই।
হ্যাঁ হ্যাঁ এই দেখ,
তুলসীর মালা।
হ্যাঁ।
তো আমাদের রস খাওয়া কমপ্লিট, এখন আমরা যাচ্ছি বাড়িতে। আর হচ্ছে বাড়ি
বাড়িতে যাওয়ার আগে আমরা একটু খাবো পরোটা।
পরোটা খাবো যদি তৈরি হয়। আর হচ্ছে
আমার শ্বশুরের পরোটা, আমার শ্বশুরের পরোটা এখানে কোথাও নেই। সত্যি ভালো টেস্ট।
চলো যাওয়া যাক। আর বাড়ির জন্য সবার জন্য নিয়ে নেওয়া হয়েছে।
আমি লাইফে কোনোদিন পরোটা খেতাম না, রোজ পরোটা খাই বাবু।
আর দেখো এখানে রস নিচ্ছে বিক্রি করার জন্য।
তোমার বাবা কত সুন্দর পরোটা।
রাখো, আসি আমরা।
আচ্ছা, গুড বাই।
হ্যাঁ, good bye.
Good morning.
Good bye আর গুড মর্নিং। তো চলো যাওয়া যাক। আমরা যে রস পেয়েছি এটাই অনেক, because আমরা যে বাড়ি থেকে রস খাই সে বাড়িতে রস ছিল না আজকে। আর কোয়েল কি করছে, মনে হয় যেন ক্ষেতের জমি দিয়ে আটতেছে।
আমি করছি ও মাই গড।
তো আমরা এখন লুচি খাবো। কোয়েল খাবে?
আমি এখন খাবো না, আমি
সুন্দর ফুললো লুচিটা। আমি বানালি জীবনে হলে না।
এই বিয়ে করবো না, এই দেখো
এই তো সুন্দর ফুলছে লুচিগুলো।
নাও নাও, সুন্দর করে একটা ফটো তুলে দাও তুমি আর আমি।
200। খা।